দীর্ঘ আট মাস পঞ্চায়েত পরিচালনা করে অবশেষে পঞ্চায়েত বডি ভেঙে যাওয়ায় এখন পঞ্চায়েতে বিভিন্ন সমস্যা নিয়ে ডেপুটেশন দিল সিপিএম। এর যেন এক হাস্যকর পরিস্থিতি সৃষ্টি হলো কদমতলা ব্লক এলাকায়। উল্লেখ্য, গত বছরের আগস্ট মাসে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ সাতটি আসনে জয়লাভ করে সিপিআইএম যথারীতি কদমতলা ব্লকাধীন কালাগাঙ্গের পার পঞ্চায়েতটি দখল করে। এরপর প্রধান উপপ্রধান নির্বাচিত করে পঞ্চায়েত পরিচালনা শুরু করে। এরপর থেকে দীর্ঘ প্রায় আট মাস অতিবাহিত হওয়ার পর গত এপ্রিল মাসে পঞ্চায়েতের ব্যাপক দুর্নীতি ও অনিয়ম দেখে সিপিএম দলেরই এক সদস্য দল ও পঞ্চায়েত ত্যাগ করে বিজেপিতে যোগদান করে। এতে সিপিআইএম দলের হাতছাড়া হয় পঞ্চায়েতটি। এরপর থেকে প্রায় দু মাস অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে পঞ্চায়েত পরিচালনা করতে পারেনি। এতে স্বাভাবিকভাবেই থমকে রয়েছে বিভিন্ন উন্নয়নমূলক কাজ থেকে শুরু করে পঞ্চায়েতের সব সরকারি কাজও। এমতো অবস্থায় আজ সোমবার দুপুর একটা নাগাদ সিপিআইএম দলের পক্ষে ছয় দফার বিশেষ দাবি সনদের ভিত্তিতে এক প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয় কালাগাঙ্গের পার পঞ্চায়েত সচিব তাপস সূত্রধরের নিকট। তাদের দাবিগুলির মধ্যে রয়েছে পঞ্চায়েত এলাকায় রেগার কাজ শুরু করা, পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামীণ রাস্তাগুলোকে পিডিএফ এবং এফএফসি ফান্ড থেকে সংস্কার ও তৈরি করা, বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক অনুদান প্রদান করা, প্রধানমন্ত্রী আবাস যোজনায় প্রকৃত গরিব মানুষদের সার্ভের মাধ্যমে ঘর প্রদান করা ও পঞ্চায়েতের বাৎসরিক হিসেব পেশ করা ইত্যাদি। এদিকে এদিনের এই ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন কদমতলা কুর্তি বিধানসভার বিধায়ক ইসলাম উদ্দিন, কদমতলা পঞ্চায়েত সমিতির সদস্য জহুরুল হক সহ অন্যান্য আঞ্চলিক নেতৃত্বরা। তারা উক্ত দাবিগুলি জনস্বার্থে বাস্তবায়িত করার দাবি রাখেন পঞ্চায়েত সচিবের নিকট।
কালাঙ্গিপাড় গ্রাম পঞ্চায়েতে ছয় দফা দাবির ভিত্তিতে আজকে গণডেপুটেশনে মিলিত হয়েছিল। এই দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো আমাদের অতি সত্বর কালাঙ্গিপাড় গ্রাম পঞ্চায়েতে রেগার কাজ শুরু করা, কারণ গ্রামের মানুষের হাতে টাকা নেই, কাজ নেই, মানুষ খুব অসহায় আছেন। প্রচণ্ড বৃষ্টির ফলে বর্ষা বন্যা এলাকা অর্থনৈতিকভাবে খুব সমস্যা, তাই আমরা বলছি খুব তাড়াতাড়ি রেগার কাজ শুরু করা এবং রাস্তাঘাট, গ্রামীণ রাস্তাঘাট বেহাল অবস্থা, মানুষের চলাচলের উপযুক্ত নয়, সেই রাস্তাগুলো মেরামতি করে যাতে মানুষের চলাচলের উপযুক্ত করতে পারেন সেটা আমরা দাবি রাখছি। এবং সেখানের মধ্যে আমরা দাবি রাখছি, আপনারা জানেন আমাদের এ রাজ্যে বিজেপি সরকার আসার পর আমরা দেখেছি বিভিন্নভাবে মানুষ, অফিসিয়ালি মানুষ মানে হয়রানির শিকার হচ্ছেন, ঠিকমতো জব কার্ড পাচ্ছেন না, আবার অবৈধ জব কার্ড তৈরি হচ্ছে। এবং আমরা জানি ব্লকে টাকা দিলে পরে সকালে দিলে বিকালে জব কার্ড হয়, কিন্তু যারা প্রকৃত আলাদা, তার ফ্যামিলি আলাদা, কিন্তু তার জব কার্ডটা হয় না। কিন্তু যে এক ফ্যামিলির মধ্যে দুটা জব কার্ড, এরকম গত পঞ্চায়েত বিজেপি পরিচালিত পঞ্চায়েতের সময় বেশ কিছু জব কার্ড হয়েছে, তা বাতিল করার জন্য আমরা দাবি রাখছি। আমরা এই এখানের মধ্যে দাবি রাখছি আমাদের টিসি পাওয়ার ক্ষেত্রে মানুষ ছয় মাস সাত মাস, এই পঞ্চায়েতটা আমরা পরিচালনা করেছি সিপিআইএম, তো আমাদের প্রথম পঞ্চায়েতের সিদ্ধান্ত রেজলিউশন করে ব্লকে দেওয়া হয়েছে। যারা পরিবার আজ থেকে দশ বারো বছর আগে আলাদা হয়েছেন, সরকারি গাইডলাইন অনুযায়ী তার যে পরিবার আলাদা হবে, পৃথক হবে, সমস্ত রেকর্ড দিয়েও আজ পর্যন্ত তাদের ফ্যামিলিগুলো আলাদা হচ্ছে না। কোন জায়গার মধ্যে সমস্যা, যাতে এই পৃথক পরিবারগুলো যাতে খুব তাড়াতাড়ি হয়, যারা দরখাস্ত দিয়েছেন তাদের বৈধ কাগজপত্র আছে যাতে হয়, এই দাবিটা আমরা এখানের মধ্যে রাখছি। এবং আমরা সেখানের মধ্যে আমরা দাবি রাখছি, আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে আমরা দেখেছি আমাদের এই পঞ্চায়েত বিগত পঞ্চায়েত পরিচালনার সময়ে বিজেপি যখন পরিচালনা করেছিল, বিজেপির মেম্বার যারা ছিলেন তাদের গড় করার ক্ষেত্রে সাধারণ গরিব মানুষের জব কার্ডটা ব্যবহার করেছেন। এবারে যারা গড়ের সার্ভে হয়েছে, যখন সার্ভেয়ার যখন বাড়িতে গেছে দেখা যায় গরিব মানুষ গড় পেয়েছেন, আসলে তার ঘরে এখনো জল পড়ে, গড় ভাঙ্গা ঘর, কিন্তু দেখা যায় তার জব কার্ডটা ব্যবহার করে অন্য অ্যাকাউন্টে নিয়ে গড়টা হাতিয়ে নিয়েছে বিজেপির নেতারা, বিজেপির মেম্বাররা। আমরা বলছি তাদের সঠিক তদন্ত করে যে সার্ভেটা হচ্ছে সেই সার্ভে অনুযায়ী যাতে এই গরিব মানুষ যাতে গড় পায়, এই জব কার্ড যেটা কেলেঙ্কারি হচ্ছে তা বের করে দিয়ে যাতে সঠিকভাবে গরিব মানুষ গড় পায়, এই কয়েকটা দাবি নিয়ে আমরা আজকে কালামার গ্রাম পঞ্চায়েতে আজকে আমরা গণডেপুটেশন মিলিত হয়েছি। পঞ্চায়েত সচিবের সঙ্গে আমাদের কথা হয়েছে, উনি সহমত পোষণ করেছেন এবং বিভিন্ন বিষয়ে আমাদের জবাব দিতে পারেননি। আমরা বলছি আগামী দিন আমাদের সমস্ত বিষয়ে তথ্য দিতে হবে এবং আমাদের ব্লক অধিকারী যিনি আছেন বিডিও মহোদয়ের কাছে উনি এই দাবিটা আমাদের দাবিটা পৌঁছাবেন, যাতে মানুষ যাতে হয়রানির শিকার না হয়, সহজভাবে অফিসিয়ালি কাজ কাম হয়, এই দাবিটা আমরা নিয়েই আজকে আমরা মূলত গণডেপুটেশন মিলিত হয়েছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.